হঠাৎ ওই পথে মায়ার নবী হেঁটে যায় হরিণী আমার নবীর মহাপ্পতের সালাম জানাই দিল সালাম জানাই আক্তা জানাই রহমতের নবী একটু যদি দয়া করতেন আমাকে একটু ছেড়ে দেন আমি বাচ্চা গুলোর দুগ্ধ পান করাই আনব নবী চিন্তায় পড়ে গেলেন আমি যদি খুঁটির গোড়ার থেকে রশিটা ছেড়ে দেই তো মালিকের অনুমতি নেই হবে না এখন মালিকের অনুমতি আনতে যেতে হবে মালিক হলো ইহুদি আর আমি হলাম রহমাতুল্লিল আলমিন কি করি আল্লাহ জানায় দিলেন নবিজান যান ইহুদির ঘরে যাবেন এটা আপনার হেদায়েতের কারণ হয়ে যাবে নবী দাইয়া ডাক দিয়ে কই ইহুদি ভাই কটির গরায় তুমি হরিণী বেঁধে রেখেছো বলে হ্যাঁ বেঁধে রেখেছি একটু সময় ছেড়ে দাও কে তুমি বলে আমি আব্দুল্লার সন্তান মোহাম্মদ বলে আমি বংশের লিডারেরা মোহাম্মদ রে খুঁজে মারার জন্য তুমি সেই মোহাম্মদ নি কয় আমি সেই মোহাম্মদ কেন আসু বলে হরি নিটারে তিন দিন বেঁধে রাখছো বলে হ্যাঁ একটু যদি ছেড়ে দাও বাচ্চাগুলোর দুগ্ধ পান করাইয়া চলে আসবে ইহুদি ডাক দিয়ে কয় রে সন্তান আমি শুনছি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের সবাই পাগল বলে আসলেই তো তুমি পাগল কারণ একটা হরিণীরে ছেড়ে দিলে বাচ্চারে দুগ্ধ পান করাইয়া আবার চলে আসবে এটা কেমনে হয় মায়ার নবী চোখের পানি ছেড়ে বলে হুদি ভাই তোমার অন্তরে যদি সন্দেহ হয় চলো আমি মোহাম্মদের জিম্মাদারি দাও আমার হাতে রশিটা দিবা আমি রশি হাতের মধ্যে নিয়া হরিণীটাকে ছেড়ে দেব তুমি সুরি দিয়া যেই হরিণীর কল্লা কাটবা ওই সুরি নিয়ে তুমি দাঁড়াইয়া থাকবা সবাইয়ের মধ্যে যদি হরিণ এসে হাজির না হয় যেই সুরি হরিণের গলায় লাগাইতি সেই ছুরি আমি মোহাম্মদের গলায় লাগায় দিবি কয় তোমারে মারার জন্য কত কৌশল আর অপকৌশল তুমি যেহেতু নিজেই একটা কৌশল বের করে দিলা হাত করা যায় না চলো ইহুদি তরবারে নিয়ে ধরায় খুঁটির গোনায় গিয়া রশিটা ছেড়ে মোহাম্মদের হাতে দিস মায়ার নবী ডেকে বলে রে হরিণি করে যাবি তাকে দেখ ইহুদি তরবারে গিয়া দাঁড়াইছে সময়ের মধ্যে যদি হাজিরা না দাও রহমতের নবীর গলায় সুড়ি লাগায় দিবে ইহুদি আসমান থেকে আবার মালিক বলে না নবী আপনার কোনো চিন্তা নাই والله ইয়াসবু বুকানিনা না আমি কোরআন হেফাজতের জিম্মাদারি যেমন নিয়েছি আমি মোহাম্মদ কেও হেফাজতের জিম্মাদারি নিয়েছি এহুদি বেঈমান যত চক্রান্ত করবে আমি মাওলা সামনে টিকবে না কারণ আমি মাওলাই হলাম সবথেকে বড় বুদ্ধিওয়ালা আমার মতো জ্ঞানওয়ালা আর কাউকে আমি বানাই নাই যত বুদ্ধিজীবী দেখো এই বুদ্ধি দিয়া আমার রাস্তা কেউ বন্ধ করতে পারবে না ওয়া কারু ওয়া মাকারাল্লাহ

কামাল আন্তা রব্বি আন্তা হাসবি দুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহাদা মায়ার নবী হরিনিটারে ডেকে বললো টাইমের মধ্যে আসবি এহুদি হাসে পাগল না এই হরিনিরে কি কয় তাড়াতাড়ি টাইমের মধ্যে আসবা হরিণী বুঝেনি হরিণী রশি ছেড়ে দাও মাত্র একটা দৌড় জঙ্গলের ভেতরে গিয়ে ডাক দিছে সন্তানেরা তাড়াতাড়ি আয় দেরি করা যাবে না রহমতের নবী দাঁড়াই আছেন পার্শে হুদি তরবারি নিয়ে দাঁড়ানো সময় যদি দেরি হয়ে যায় মদিনার নবীর গলায় চুরি লাগাবে বেঈমান দাঁড়ানো বাচ্চাগুলো মায়ের কণ্ঠ পাইয়া হাজির হয়ে গেছে মা তুমি এত দিনা শোনায় কে বেঁধে রেখেছে হোদি আজকে কেমন করে আছো বলে রহমতুল্লিলা আলামিন ওই পথ দিয়ে যাওয়ার পরে আমি বলার পরে দয়া করেছে বাচ্চাগুলো চিল্লায় কয় মা এত দয়া যেই নবী তোমাকে করেছেন তিন দিন না আরো প্রয়োজনে না খাইয়া থাকবো দুধে মুখ লাগাবো না মায়ার নবীকে একটা নজর না দেখিয়া আমরাও দেখতে চাই মা বলে চলো এবার মা দৌড়ায় বাচ্চা গুলো নবীও দাঁড়ানো এহুদি তরবারি নিয়ে দাঁড়ানো হঠাৎ করে দেখে টাইমের আগে হরিণী তার বাচ্চা নিয়ে হাজির হয়ে গেল নবীর সামনে এইসা মা এবং বাচ্চা মাথা নত করলো মাটিতে কপাল ঠেকাইলো এরপরে বাচ্চার মা মাথা নারায় নারায় যেন নবীর ইশারায় কি বলল এহুদি তাকায় দেখতেছে। ডাক দিয়ে কয় আবদুল্লার সন্তান ওই বাচ্চাগুলো কি যেন বলতে চাইলো কি বলতে চায় এবার নবী কো ভাই এই বাচ্চা সহ মা প্রথম আমারে সালাম দিয়েছে আর মা বলেছে ওই বাচ্চাগুলো দুধ পান করে নাই আমি রহমাতুল্লিলা আলামিনের খবর পাইয়া বাচ্চারা পাগল হয়ে গেছে আমাকে না দেখে মায়ের দুধে মুখ লাগাবে না এই জন্য বাচ্চাগুলো আমাকে দেখার জন্য হাজির হয়ে গেল পেটের ক্ষুধা নিবারণের জন্য দুধ পান করে নাই আর আমার মায়ার নবী এমন মায়ার নবী যেই নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে সাত দিনের ক্ষুধা পর্যন্ত

আর আমাকে ইমানের পোশাক পরায় দাও জান্নাতের মেহমান বানায় দাও আমার মায়ার নবীর কোনো বয়ান করা লাগে না আমার নবীর আদর্শ দেখে বেঈমান কালেমা পড়ে আজ ওই নবীর উন্মত হই সুরে যুব ওই নবীর উন্মত হই আজকে চেহারার মধ্যে নবীর আদর্শ লাগাইতে পারলি না কয়েদিন আর বাহাদুরি করবি নজর করে দেখ তোর মতো কত যুবক

মনের বড় আশা ছেলে মেয়ে নিয়ে ডুববে কিন্তু যখন রাতে তুফান শুরু হলো বিল্ডিং এর পাশে টিনের ঘরে ঘুমায় গেল ছোট একটা খাদের ভেতরে বাবা যুবক এক পাশে স্ত্রী আর পাশে একটা কন্যা সন্তান রাতের তুফানে একটা বড় গাছ উপরাইয়া শিকড় শুদ্ধা টিনের ঘরের মাঝখানে পড়ে গেল এসে লোকেরা দেখে ওই উপরে গাছটা চাপ দিল এত জীবনের কামাই টাকা দিয়ে সব বিল্ডিং এ ঢেলে দিল কিন্তু পারলো না একটা সেকেন্ডের জন্য বিল্ডিং উঠে আরাম করবে তোমার ঘরের স্ত্রীর রক্ত তো পিয়র ওই বাচ্চাটার কোনো আমল নামা নাই গুণা নাই এরপর গায়ের জোরে খাওয়াইতেছ লিখে রাখো এই সন্তান কোনোদিন মানুষ হবে না লিখে রাখো আল্লাহর কসম করে বলছি এই হারাম খাওয়াইয়া সন্তান রে বড় বানাবা মরণের আগে সন্তান কোনোদিন মা বাবার খেতমত করবে না আল্লাহ দান করুন আরও জোরে বলেন অন্যায় করে বাবায় সন্তানের উপরে কেন বিপদ শিশু বাচ্চার তো কোনো অন্যায় নাই ওই বাচ্চার পাওটা হঠাৎ ভাঙলো কেন আব্বাজানেরা জবাব দেন যারা সন্তানের বা বইছেন বালিশে মাথা লাগায় চিন্তা করবেন অন্যায় করছেন আপনি আপনার ঘরের মাইয়া বলা শিশু বাচ্চা নিরপরাধ পিওর আপনার বাচ্চার কিডনির উপরে কেন হঠাৎ করে আক্রমণ আপনার বাচ্চার ব্রেনের উপরে কেন আক্রমণ আমার মাওলার কুদরতের কুদুরতের অন্যায় করবি বাবা তুমি সাজা দিব তোমার সন্তানের আছে, তবে তোর সন্তানের দেওয়াটা তোর জন্য তো কম সাজা না আল্লাহ কত কঠিন বিষয় বড় কঠিন বিষয় বাহাত্তর দল মুমিন মুসলমান এক দল মুমিনাগনাতে যাবে সাহাবায় জানতে চাইলেন নবী ওই দলটার পরিচয় কি নবী বলেন দুইটা পরিচয় মা মানিয়া চলবে দুই নম্বর পরিচয় আমার ছাত্র আমার সাহাবাইকেরামদের কেউ মেনে চলবে কি বুঝলেন যারা বলে আমরা মোহাম্মদ রে মানি কিন্তু সাহাবায়কের আন্দারে মানে না ওমরে ফারুক রে বেদাতি ভণ্ড কয় ওসমান রাদী আল্লাহুতালান হুর বিরুদ্ধে ইশারা ইঙ্গিতে বক্তায় বয়ান করে মহাবিয়া রাদী আল্লাহতানান হুর বিরুদ্ধে কথা বলে এক কথায় যারা সাহাবায়কের আন্দেরকে আদর্শ মানতে পারে না এদেরকে চিহ্নিত করে নেও এরা মুমিন ঠিক মুসলমান ঠিক নাও ঠিক তবে বাহাত্তর দল জাহাঙ্গামিদের অন্তর্ভুক্ত সাহাবায় কেরামদের বিরুদ্ধে কথা বললেওয়ালা আসেনি কথা বলেন না কেন আরে ভাই কেমনে বলি বলতেই তো হবে গিবৎ হলেও বলতে হবে কারণ গিবত করা হারাম চার কারণে গিবত করা অজীব ইসলামের ব্যানার লাগাইয়া যদি কোনো মাওলানা মুমিনের ইমান চুরি করে আমল চুরি করে আহলে হ কালেমদের দায়িত্ব তার নাম গোষ্ঠী সুদ্ধার ঠিকানা সহ উম্মতের জানাইয়া উম্মতের সতর্ক করো ওই ভণ্ডের কাছে যেন না যায় গিবত হইলেও এই গিবতে সবাব হবে ইসলামের ব্যানার টানাইয়া একজন মাওলানা বয়ান করে বলে জুমান নামাজের আগে সুন্নতের প্রয়োজন নাই আর একজন মাওলানা বলে নবীরা ভুল করেছিলেন আমার আল্লাহ নবীদের দিয়া ভুল করাইছেন এটা ইন্ডিয়ার খবর না বাংলাদেশের তাজা খবর আর একজন মাওলানা তিনি ইসলামের ব্যানারে থেকে বলেন কোরআন শরীফের মধ্যে জাল আছে জাল বলে কি পরিমাণ জাল বলে হাদিসের থেকেও বেশি জাল নাউজুবিল্লাহ আসে না না একটু চিন্তা বলেন কারণ আপনার হুজুরে যদি বলে তাহলে তো একটু চিন্তা করেই বলতে হবে আওয়ামী লীগওয়ালারা কয়ে নাই কোরআনের মধ্যে জাল আছে বিএনপির কেউ বলে নাই কোরআনের মধ্যে জাল আছে কে বলেছে ইসলামের ব্যানার টানাইয়া মাওলানা নামের টাইটেল লাগাইয়া বলে কোরআনের মধ্যে জাল এই ইসলামের ব্যানার টানাইয়া মাওলানা বক্তা হইয়া বলে কালেমালা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কালেমা পরবানা না কালেমা কুফুরি এ সোনার বাংলার খবর কই যাইবেন ওই মাওলানা সাহেব কোরানের মধ্যে জাল আছে নবীরা ভুল করেছে কালেমা কুফুরি বলার কারণে যেমন ভণ্ড তোমরা যারা সেই বক্তা মাওলানার ভক্ত দাবি করিয়া চুপ থাকবা প্রতিবাদ যদি না জানাও তুমি চুপ থাকার কারণে তুমিও ভণ্ড এলমেৰা এ যা জোকাৰ বে চাৱ খলকে ৰা দা দং পে পাশৱ হকনা দাৰাত দোস্তে খল্কা জাৰে ৰাহ নিস্ত ই খচলত একে দিং বেঈমানের কাছে তাবলিগ করব। এই তাবলিগের দুঃশ্মনেরা কয় তোমরা মুসলমানের কেন তাবলিগ করো তোমরা হিন্দুদের কাছে যাও হিন্দুদেরকে দাওয়াত দাও খ্রিস্টানদেরকে দাওয়াত দাও তাদের কাছে আমার মহাব্বতের দাবি আমারে তোমরা মিলিয়া সবাই হিন্দু পাড়ায় পাঠায়া দাও যাব আমাদেরকে আমাকে তোমরা খ্রিস্টান পাড়ায় পাঠাও গির্জায় গিয়া দাওয়াত দিব কিন্তু কখন মাস জহুরির পরে বয়ান করলাম বিবারিয়া নবীনগর এখন বয়ান করি এখানে আগামী আবার রাত্রে চলে যাব আর এক জায়গায় বারোটা মাস তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিনও কম নাই ফজরের ভরে বয়ান নাগরিবের ভরে বয়ান এসান নামাজের ভরে বয়ান পারলে মানুষ চায় ফজরের আগে বয়ান দিবেন রাত্র তিনটায় দিলেও নিবে রাত্র চারটায় দিলেও নিবে এই বয়ানগুলো কারে করি মুসলমানের এই তো করি পায়ে দৈরা বয়ান করি মনে হয় জানো আপনাদের টাকার কেনা গোলাম আমি এত বিনয় হইয়া বয়ান করি পায়ে ধরে ধরে বয়ান করি বয়ান করে কি বুঝাই জানেননি চরম না গেলে জাহান্ন যাবে না করলে এই কথা তো একবারও বলি না পাস্কল্লি টুপি মাথায় না দিলে জাহান নামে যাবে একবারও বলি না কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে একবারও বলি না এত চিল্লাইয়া বারোটা মাস খানা নাই ঘুম নাই এত কষ্টের উপরে কষ্ট ও আল্লাহর বান্দারা বুঝাইয়া এত চিল্লে দুইটা স্লোগান অন্তরে ঢুকাইতে চাই ও দুনিয়ার নবীর আর শেখের দল দুইটা স্লোগান কলবের মধ্যে ঢুকাও যতদিন বেঁচে থাকবা গোলামি করবা আমার আল্লাহর যতদিন বেঁচে থাকবা আদর্শ মানবা মদিনাওয়ালা আর কারো গোলামি করা যাবে না আর কারো আদর্শ মানা কোন পীর সাহেবের গোলামি করা যাবে না হারাম কোন পীরের আদর্শ মানা যাবে না হারাম আল্লাহর গোলামি কেমনে করবা অন্ধের মতো অন্ধের মতো গোলামির ব্যাখ্যা হলো প্রশ্ন নাই এটা এমন এমন কেন কেন ওটা অন্ধ ভক্ত হইয়া আল্লাহর গোলামি করবা অন্ধভক্ত হইয়া নবীর আদর্শ মানবা প্রশ্ন করা যাবে না নবী এমন কেন বললেন নবী এমন কেন করলেন অন্ধভক্ত হইবা দুই আর একমাত্র আল্লাহ আর নবী আর দুনিয়াতে কারো অন্ধ ভক্ত হওয়া আব্বা যায় ভক্ত হও তবে অন্ধ না পীর সাহেবের ভক্ত হতে না তবে অন্ধ ভক্ত হওয়া জায়েজ তবে অন্ধ না বক্তা সাহেবের ভক্ত হবেন তবে অন্ধ না তো কেমন ভক্ত চোখ কান খোলা রাইখা ভক্ত হব আমি আমার বক্তাকে মানি আমার পীরকে মানব আমার আব্বা আম্মাকে মানব আমার আলেমকে মানব ইমাম সাহেবকে মানব কতক্ষণ

আলা ইন্না শার্রু শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খায়রুল খায়রি খিয়ারুল উলামা এ দুনিয়ার উম্মতের দল দুনিয়াতে ওলামা থাকবে দুই দল এক দল বন্ধ আর এক দল হক ওলামা এক দল বন্ধ এদের মতো খারাপ আলেম মানুষ জমিনে আর কেউ হবে না আবার এক দল উলামা থাকবে চূড়ান্ত ভালো এদের মতো ভালো মানুষ জমিনে আর থাকবে না প্রশ্ন বড় জটিল হাফিজ ভাই মদীনার নবী উলামায়ে কেরামদেরকে মাতার মুকুট বললেন কলিজা মেনে নিল দিলটা শান্ত হলো কিন্তু ওলামাদের একদলকে নবী খারাপ বললেন কেন তার এক সেকেন্ড পাঁচ সেকেন্ডে জবাব নিয়ে নাও এই জামিনে লক্ষ লক্ষ ডাঞ্জা করেরা মত করেরা জুয়া খেলনেওয়ালারা ইসলামের যে পরিমাণ ক্ষতি করতে না পারবে একজন টুপিওয়ালা বন্ডের দ্বারা ইসলামের ক্ষতি আরো হাজার গুণ বেশি হয়ে যাবে আল্লাহ দায়াত দান করুন আল্লাহ মুমিনকে কেন বললেন সাহায্য কামনা কর বেইমানকে কেন বলেন না বেইমানেরা জান্নাত পাবে না জান্নাত পাবে শুধু মুমিন আবার মুমিনের মধ্যে বাহাত্তর দল জাহান্নামি দল জান্নাতি ওই এক দলের পরিচয় শুধু মোহাম্মদরে মানলে হবে না সাহাবায়কের আমাদেরকেও মানতে হবে যারা হজ করছেন এরকম কোন আশেক থাকলে একটু বেত দুবি মাফ করবেন হাত দেখাইতে লজ্জা হবে দেখান তো কারা হজ করিয়েছেন মক্কামুদিনায় গেছেন আল্লাহ কবুল করেন এত কম এত কম মানুষ হাত নামান আজকে তো নিয়ত করবেন হজ ফরজয়ের হয়েছে খবর নাই আসলে কপালে থাকতে হবে তো বিষয় লইডা হজের টাকা আছে অনেকের কপালে নাই যাবে কেমনি টাকা আছে কয়ে যাও না কেন কয়ে আব্বা না নিয়ে কেমনে যাই শয়তানে রাখছে লাগাইছে এক পেস এবার মা বাপ মরে গেছে কে এবার চলো কেন মাইয়া ভোলা ছোটো কেমনে যাই আর এক পেস সন্তান বড় হয়ে গেছে এখন চল কয় না না বিয়া না দিয়ে কেমনে যাই এই রকম পেঁচে পেঁচে আল্লাহর বান্দা হজের বাইতুল্লার কিনারায় যেতে পারে না এরে নবীর উম্মতির দল আমার আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোমরা সাহায্য কামনা করো কেন আমি আল্লাহ তোমাদের এত দুর্বল করে বানাইছি এত দুর্বল করে আমি কোন প্রাণী জমিনে বানাই নাই মানুষ বড় দুর্বল কেমন দুর্বল খানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল কথা বলতে দুর্বল হাতার বেলায় দুর্বল ঢাকা চিড়িয়াখানায় লেখা আছে একটা বাগের দৈনিক খাদ্য সতেরো কেজি গোস্ত আসেনি চান্দিনা কোনো খাদক তিন বেলায় সতেরো কেজি মারবে নাই কহজুন না থাকলে কি হইব চান্দিনা থানার ডায়েরি ফিলাপ হয়ে গেছে মামলা আর হামলা খাই খাই জিন্দগির জন্য পারে না আধা বোয়া কিন্তু দের কেজি লয়ে টানা টানি ডাক্তার রেড সিগন্যাল দিছে মিষ্টি খাবি না খাইলেই গজব আসবে রোগ আছে না নাই আল্লাহর বান্দারে কে ফিরায় শুনছে মিলাদুন নবীর জিলাফি দেয় সবে বরাতের জিলাফি দৌড়াইয়া মসজিদে হাজির হ্যাঁ গিয়া জেলাফি খাইতে গেছে এক তলে নিয়া আর এক কটলা নিবে এক বেচারা পিছনে তাকায় দেখে আমি একটাই ভাই নেই দুই ডেলোয় টানে খেল বগলের তলের ডালোয়া দিছে দৌ দর্শে পিছন দিয়ে তারে দইরা হোমানে কিলাকিলি জেলাফি পায়ের তলে বর্তা এমন কিলাকিলি লাগছে না জেলাফি ভাইলো না আরামে দুটো কথা বলতে পারলো এমন কিলাকিলি কিলি মসজিদ থেকে বাইরে আসমানের কয় আসমানের দিকে নজর করো কে আল্লাহ তুমি আসনিকা আসি এই মসজিদ আর আইন না খোদা বাই নাম না কেন